নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি উড়িষ্যার বিখ্যাত ছানাপোড়া মিষ্টির রেসিপি। বন্ধুরা, এই ছানাপোড়া মিষ্টি বানানো খুবই সহজ আর খেতেও ভীষণই সুস্বাদু হয়। আর বন্ধুরা, সামনেই তো রথযাত্রা, আর এই রথযাত্রা স্পেশাল এই মিষ্টিটা আমি বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, একেবারে মিষ্টির দোকানের মতো উড়িষ্যার বিখ্যাত ছানাপোড়া মিষ্টি বাড়িতেই কিভাবে বানানো যায় সেটা শুরু করা যাক। ছানাপোড়া মিষ্টি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে এক লিটার আমুল কাউ মিল্কের দুধ নিয়ে নিচ্ছি। আপনারা যদি চান দেড় লিটার দুধ দিয়েও এই মিষ্টিটা বানাতে পারেন। আমি একটি পাত্রের মধ্যে দুধটা নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে গরম করে ছানা তৈরি করে নেব। বন্ধুরা, ছানা তৈরি করার জন্য দুধকে খুব বেশি ফোটানোর দরকার নেই, একবার ফুটে উঠলেই হবে। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে হাতা দিয়ে কন্টিনিউ মিনিট দুই এইভাবে নাড়াবো। মিনিট দুই হাতা দিয়ে এইভাবে দুধটাকে নাড়াচাড়া করলে দুধটা একটু ঠান্ডা হয়ে যাবে, এতে করে ছানা খুব ভালো হয়। দুধটা একটু হালকা ঠান্ডা হয়ে গেলে ছানা কাটালে ছানাটা নরম থাকে। মিনিট দুই দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি একটি কাপের মধ্যে দুই চামচ ভিনিগার নিয়ে চার চামচ জল মিশিয়ে রেখেছিলাম, সেটা দুধের মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দেওয়ার পর হাতা দিয়ে এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে। একসাথে সব ভিনিগার দেব না, অল্প অল্প করে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রথমবার ভিনিগার দেওয়ার পর অল্প অল্প করে ছানা কেটে গেছে। এরপর আমি আর একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। এবার হাতা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, হাতা দিয়ে নাড়তে নাড়তে ছানাটা সুন্দরভাবে কেটে গেছে। এবার আমি এই ছানাটাকে ছেঁকে নেব। এখন আমি ছানাটাকে ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। ছানাটাকে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। এবার হাতা দিয়ে চেপে চেপে এর মধ্যে থেকে কিছুটা জল বের করে দিতে হবে। হাতা দিয়ে চেপে চেপে আমি কিছুটা জল বের করে দিয়েছি। এবার এই ছানাটাকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি এই ছানাটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন।
ছানাকে আমি সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এই ছানার মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। এরপর চিনিকে এই ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিকে ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুন সুজি। এরপর সুজিকেও ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজিকেও ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কিন্তু বন্ধুরা, মিশ্রণটা একটু ঘন আছে, তাই আমি এই মিশ্রণের মধ্যে এক হাতা ছানার জল দিয়ে দিচ্ছি। এবার ছানার জলটাকে এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ছানার জলটা মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেট ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে রেস্টে রেখে দেব। এরপর আমি ছানাপোড়া বানানোর জন্য এইরকম একটি পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এবার এই পাত্রটির চারিদিকে খুব ভালো করে ঘি ব্রাশ করে নিতে হবে। পাত্রটির ভেতরে খুব ভালো করে ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর এই পাত্রটির ভেতরে গোল করে কেটে একটা বাটার পেপার বসিয়ে দিচ্ছি। বাটার পেপার না থাকলে যে কোনো সাদা কাগজ কেটেও বসাতে পারেন। এরপর এর ওপরে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ছানা পোড়ার জন্য পাত্রটি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। পনেরো মিনিট পর ফিরে এলাম, পাত্রের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে যে সুজি ছিল সুজিগুলো ফুলে গেছে, তাই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। তাই আমি এর মধ্যে আরেক হাতা ছানার জল অ্যাড করে দিচ্ছি। ছানার জলটাকে মিশ্রণটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ছানার জলটা খুব ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এরপর আমি এই ছানার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ঘি। ঘিটাকে কিন্তু এর মধ্যে অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ছানা পোড়ার টেস্ট ভালো আসবে না। এরপর ঘিকে এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ঘিকে এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের ছানা পোড়ার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এই মিশ্রণটাকে কেক টিনের মধ্যে ঢেলে দেব। সমস্ত মিশ্রণটা আমি কেক টিনের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এরপর এটাকে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। কড়াইটাকে আমি আগে থেকে গ্যাসের ওপরে বসিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এবার কড়াইয়ের ঢাকনা খুলে খুব সাবধানে এই কেক টিনটা বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি বলে দিচ্ছি, ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দেওয়া যাবে না, কড়াইয়ের নিচে একটা স্ট্যান্ড দিতে হবে। এবার কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে এটাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লো ফ্লেমে রান্না হতে দেব। পঞ্চাশ মিনিট পর ফিরে এলাম, কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। এবার একটি স্টিক গেঁথে ছানা পোড়াটা ঠিক তৈরি হয়েছে কিনা দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছানা পোড়াটা রেডি হয়ে গেছে, স্টিকের মধ্যে একটুও লেগে নেই। এবার আমি ছানা পোড়াটাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ছানা পোড়াটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর ওপরে একটা প্লেট ঢাকা দিয়ে ছানা পোড়াটাকে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছানা পোড়াটা কেক টিন থেকে সুন্দরভাবে বেরিয়ে এসেছে। এবার আমি ছানা পোড়াটার গা থেকে বাটার পেপারটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছানা পোড়ার গা থেকে বাটার পেপারটা সুন্দরভাবে উঠে গেছে। তাহলে বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমাদের উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া। তাহলে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন এর টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সফট জুসি হয়েছে। দেখুন বন্ধুরা, ছানা পোড়াটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে এটা নরম আছে, ড্রাই হয়ে যায়নি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে উড়িষ্যার বিখ্যাত এই ছানাপোড়া বাড়িতেই বানানো যায়। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে উড়িষ্যার এই বিখ্যাত ছানাপোড়া রেসিপিটা বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই ছানাপোড়া রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।